যোগেন্দ্রনাথ গুপ্তের বাংলার ডাকাত এই বই থেকে পরপর কতগুলো গল্প পড়ছি। এখন একটা গল্প পড়বার আগে আমি কতগুলো তথ্য শেয়ার করে নিতে চাই। আমার কাছে এই বইয়ের বাংলার ডাকাত বইয়ের যে সংস্করণটা আছে সেটা অনেকদিন আগেকার, এবং একটা বই বা বাজারে এলে সেটা পাঠক মনে কতটা প্রভাব বিস্তার করতে পারে সেটা কাগজের রিভিউ বা পত্রপত্রিকার রিভিউ দেখে, পর্যালোচনা দেখে অনেকখানি বোঝা যায়, অনেকখানি আঁচ করা সম্ভব। এই বইয়ের ব্লার্বে, মানে পিছনে যে আলোচনাগুলো থাকে, এই বইয়ের ব্লার্বে যে সমস্ত আলোচনাগুলো আছে সেগুলো আমি একটু পড়তে চাই, যে বিভিন্ন কাগজ পত্রপত্রিকাগুলো এই বই সম্বন্ধে কি বলছে। বইটা আদতে বহুদিন আগেকার, যোগেন্দ্রনাথ গুপ্ত অনেক আগের লেখক, সেটা নতুন করে আবার প্রকাশিত হয়। সেইটা প্রকাশিত হওয়ার পরে সত্তর দশকে সেটা প্রকাশিত হওয়ার পরে সেকালের পত্রপত্রিকাগুলো, তখনকার যে সমস্ত নামী কাগজগুলো, সেগুলো কি বলছে এইটা বইটা সম্বন্ধে সেটা একটু জেনে নেবো আমরা। যেমন প্রথমেই আছে এই বইয়ের প্রথমেই আছে আনন্দবাজার পত্রিকার কথা। আনন্দবাজার পত্রিকা উনিশশো সাতাত্তর সালে এই বই সম্বন্ধে লিখছে, হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল এবং মুখে হা রে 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 ডাক। রবি ঠাকুরের বীরপুরুষ খোকা এমন একটা ছবি এঁকেছে ডাকাতদের। তারা স্রেফ বাংলার ডাকাত। নবাবী আমল শেষ, ইংরেজ আমল শুরু, শাসনের মুঠি সবে কড়া হতে শুরু করেছে তখনকার ডাকাত তারা। রবিনহুডের আদল তাদের প্রত্যেকের মধ্যেই। আবার বীরত্ব, দয়াধর্ম, মহত্ব, দেবদ্বিজে ভক্তি সবই ছিল তাদের। সব মিলিয়ে একটা পুরনো বাংলার সামাজিক ছবি। অনেক বছর আগে যোগেন্দ্রনাথ গুপ্ত পুরনো সরকারি দলিল দস্তাবেজ ঘেঁটে ছোটদের জন্য এই কাহিনী লিখেছিলেন এবং ছোট বড় সবাই হৈ হৈ করে নিয়েছিল। বাংলার মাঠঘাট, নদী, বিল, জঙ্গল ও গ্রামে এইসব ডাকাত মানুষদের স্মৃতি এখনো কেউ ভোলেনি। তারা সবাই এক একটি মহাকাব্যের চরিত্র যেন। অন্তত যোগেন্দ্রনাথ সেইভাবেই এঁকেছেন তাদের। একই সঙ্গে তাদের জব্দ করার মতো কড়াদাঁতের পুরুষ এবং রায়বাঘিনী মেয়েদের ছবিও এঁকেছেন এবং লড়িয়েও দিয়েছেন। সে এক উপভোগ্য দৃশ্য। ডাকাত ছিল, ডাকাত আছে, ডাকাত থাকবে। শুধু সেজন্য নয়, বাংলার মাটির একটা ছাপ এতে আছে বলেই ছোট বড় সবাই বইগুলি পড়তে চাইবে।
এটা লেখা হচ্ছে আনন্দবাজার পত্রিকায় উনিশশো সাতাত্তর সালে। দেশ তখন সাপ্তাহিক, এখন পাক্ষিক দেশ পত্রিকা আনন্দবাজার প্রকাশনার, সেই পত্রিকা উনিশশো ছিয়াত্তর সালে এই বই সম্বন্ধে লিখছে, বঙ্কিমচন্দ্র রাজসিংহ উপন্যাস লিখতে লিখতে বন্ধ করে দিয়েছিলেন এই বলে যে রাজসিংহ পড়ে বাংলার ছেলেরা ডাকাত মালিকলালের প্রভাবে মাটি হয়ে যাবে। শিক্ষিত জনেরা এর প্রতিবাদ করেছিলেন, কিন্তু রাজসিংহ উপন্যাসে ডাকাত ও ডাকাতির কাহিনী গল্পকর পাঠক আগ্রহের সঙ্গে পড়েছিল। যোগেন্দ্রনাথ গুপ্তের বাংলার ডাকাতের কাহিনীও আবাল বৃদ্ধ বনিতার কাছে অত্যন্ত আদরণীয় হয়েছিল। ইংরেজ শাসন যখন সর্বত্র প্রতিষ্ঠিত নয়, তখন বাংলার নানা অঞ্চলে ডাকাতদের উপদ্রব ছড়িয়ে পড়েছিল। এদের কার্যপ্রণালীও ছিল বিচিত্র, কেউ কেউ রীতিমতো রবিনহুডের সঙ্গে তুলিত হতে পারে। এইসব ডাকাতির রোমহর্ষক বিবরণের সঙ্গে রয়েছে বাঙালির বীরত্ব গৌরবের কাহিনী। কুনভির জমিদার চৌধুরী মহাশয়, প্রবাসী বাঙালি অম্বিকাবাবু, আশানন্দ ঢেকি ইত্যাদির অসম সাহস, বিপদে অকুতোভয় এবং শত্রু দমনে উৎসাহী বাঙালির চরিত্র বাঙালির বাহুবল এবং লাঠির দিনের কথা স্মরণ করিয়ে দেয়। অপরদিকে অম্বিকাবাবুর স্ত্রী দুর্গা দেবী দুর্গাদেবী রণচণ্ডী রণরঙ্গিনী চামুণ্ডার বেশে ডাকাতদের সম্মুখীন হলেন তুলনীয় বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানীর সঙ্গে, এবং রামমোহনের স্ত্রীর বীরাঙ্গনা রূপ আমাদের মুগ্ধ করে। তথ্য ও সত্যের মিশ্রণে বাংলার ডাকাত ঘরে ঘরে সমাদর পাওয়ার যোগ্য। দেশ সাপ্তাহিক উনিশশো ছিয়াত্তর। যুগান্তর কি লিখছে, পৃথিবীর সব দেশেই ডাকাতদের এখন বন্ধ হয়ে গেছে। আহ পৃথিবীর সব দেশেই ডাকাতদের বিস্তর কাহিনী আছে। আমাদের আদিকাল থেকে একাল পর্যন্ত অনেক ডাকাতের কাহিনী আছে। এমনকি বৌদ্ধ জাতক ঘাঁটলেও ডাকাতের বিস্তর কথা আমরা জানতে পারি। বাংলাদেশের দুর্ধর্ষ ডাকাতদের কোনো অভাব ছিল না কোনো কালে, এখনো নেই। লেখক শ্রী যোগেন্দ্রনাথ গুপ্ত বাংলার ডাকাত বইটি খুব সুন্দর ভাষায় বিভিন্ন সময় সাড়া জাগানো ডাকাতদের কাহিনী কাহিনীর বর্ণনা করেছেন, যা শুধু সত্য নির্ভর নয়, সর্বোপরি সাহিত্য রসপুষ্ট। ডাকাতদের চরিত্রে বিশেষ দুইটি দিকই আছে। সাধারণত ডাকাত বলতে গেলে যে ভয়ের ব্যাপার আছে, সেই ভয়ের কোনো কিছু মাত্র এক্ষেত্রে পাওয়া যায় না, বরং কিছু কিছু ডাকাত যে উদার মনের ছিলেন তার পরিচয় পাওয়া যায়। পুরনো দলিল হাতড়ে লেখক অত্যন্ত সহজ সরল স্টাইলে বিভিন্ন ডাকাতের কাহিনী বর্ণনা করেছেন। বিশেষ করে আহ লেখকের ডাকাত ডাকাত বাবা, রঘু ডাকাত, দেবী রায়ের বজরা, খোকাবাবুর ডাকাত ধরা প্রভৃতি গল্প সকলের মন জয় করতে সমর্থ হবে বলে আশা করি।
শিশু সাথী লিখছে বা উনিশ তেরোশো, এটা যুগান্তর তেরোশো একাশি বঙ্গাব্দে লিখছে। শিশু সাথী তেরোশো ছত্রিশ বঙ্গাব্দে লিখছে, আহ বাংলার ডাকাতের কাহিনীতে আমরা এখন চোদ্দশো আঠাশ বঙ্গাব্দে, এটা লেখা হচ্ছে তেরোশো ছত্রিশ বঙ্গাব্দে। আহ বাংলার ডাকাতের কাহিনীতে সমসাময়িক সামাজিক ও অর্থনৈতিক জীবনের পরিচয় পাওয়া যায়। কৃত্তিবাস পত্রিকা, সুনীল গাঙ্গুলি সম্পাদিত কৃত্তিবাস পত্রিকা, সুনীল গাঙ্গুলি আরো অনেকে সহ সম্পাদক ছিলেন, কিন্তু কাগজটা মূলত চলতো আমি যতদূর আমার জানা আছে সুনীল গাঙ্গুলির নামে, সুনীল গাঙ্গুলি সম্পাদিত বলে, তিনি ছিলেন মূল আকর্ষণ। আহ কৃত্তিবাস লিখছে, পুরনো ভঙ্গি শুধু নয়, পুরোনো দিনের অম্বুরি তামাকের নেশা ধরানো ধরা পড়েছে বইটির পাতায় পাতায়। বাংলার একটি বিশেষ পর্বের ইতিহাস জানার জন্য যোগেনবাবুর গল্পকথাময় বইগুলিকে পড়তে হবে। আহ এখানে দেশ সাপ্তাহিকের আলোচনায় বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের কথা আসলো, মানিকলালের কথা আসলো। মূল গল্পে যাওয়ার আগে আমার আর একটু কথা বলতে ইচ্ছা করছে আপনাদের ক্ষমা চেয়ে নিয়ে। আমাদের সম্ভবত, আমি যদি খুব ভুল না করি, মাধ্যমিকে আমাদের একটা পাঠ্য ছিল আহ রাজসিংহ এবং মানিকলাল বলে একটা পাঠ্য অংশ ছিল, আহ রাজসিংহ উপন্যাসের একটা অংশ ছিল রাজসিংহ এবং মানিকলাল বলে। সেখানে রাজসিংহ এবং মানিকলাল মুখোমুখি হয় এবং রাজসিংহ মানিকলালকে জিজ্ঞাসা করছে, এই লাইনটা ধরে আমাদের প্রশ্ন আসতো পরীক্ষায়, আহ তুই মরিতে এত ভীত কেন? তো আমাদের আমরা যে এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, এই করোনা বিধ্বস্ত সময়, আহ সবাই এই যে আবার এক্ষুনি শুনে আসলাম আজ চোদ্দ তারিখে, এখনই শুনে আসলাম চোদ্দ ছয় দু হাজার একুশ, এখনই শুনে আসলাম যে পয়লা জুলাই অবধি লকডাউন আরো দীর্ঘায়িত হয়েছে। এই যে সময়টার মধ্যে দিয়ে আমাদের আমরা যাচ্ছি, অতিমারির মধ্যে দিয়ে যাচ্ছি, আমার কেন যেন এই সময় আবার সেই আমার সেই মাধ্যমিকে পড়া, সেই পরীক্ষার প্রশ্নে আসা উদ্ধৃত অংশের সেই লাইনটা আবার মনে পড়ছে যে এখন যদি মানে রাজসিংহের মতো কেউ এসে আমরা আমি যদি নিজেকে মানিকলাল বলে কল্পনা করি, কেউ যদি আমাকে এসে জিজ্ঞাসা করে তুই এত মরিতে ভীত কেন, তাহলে আমি কি উত্তর দেবো? তো রাজসিংহ যতদূর আমার মনে আছে তখন বলেছিল যে আমি মরিতে ভীত নহি, কিন্তু আমার বাড়িতে একটি দ্বাদশ বর্ষীয় কন্যা আছে, সম্ভবত এরকম একটা উত্তর দিয়েছিল রাজসিংহ। তো আমাদেরকেও সেরকম কিছু একটা উত্তর দিতে হবে আর কি। যাই হোক, অনেকক্ষণ আহ ব্যক্তিগত কথায় স্মৃতিচারণার সময় নষ্ট করলাম। এবার গল্প শুরু। dakater khal। এক, বর্ধমান জেলায় dakater khal।
কাটোয়ার অনেকটা দূরে গঙ্গা হইতে এ খাল বাহির হইয়া গ্রামের ভিতর গিয়াছে। এই খাল বেশ চওড়া ছিল, অন্তত গঙ্গার মুখের কাছাকাছি। তারপর ক্রমশ সরু হইয়া কোথাও মাঠ, কোথাও বিল, কোথাও চাষিদের ছোট ছোট গ্রামের ভিতর দিয়া বহিয়া গিয়াছে দূর প্রান্তে। দুই পাশে বড় ছোট সব রকম গ্রামই আছে। কোন গ্রাম বেশ ধনী জমিদার, তালুকদার, ব্যবসায়ীর বাস। তাহাদের বড় বড় পাকা বাড়ি তাল গাছের আড়ালে আম কাঁঠালে ঘেরা বনে শোভা পায়। আবার খালের পাড়ে চাষি, বাগদি, নানা জাতির লোকেরাও বাস করে। যে সময়ের কথা বলিতেছি তাহা ইংরেজ আমলের প্রথম যুগের কথা। পলাশীর যুদ্ধের পর দেশে চলিয়াছে অরাজকতা। নামে শাসক নবাব, কিন্তু শাসন করে ইংরেজ কোম্পানি। তাহারা চায় টাকা, শোষণ করে রক্তচোষা বাদুড়ের মতো প্রজার রক্ত। প্রজার টাকা নেই, খাদ্য নেই, তবু দেয় টাকা। নবাবী ফৌজের সৈনিকরা ফৌজ হইতে বিদায় হইয়াছে, তাহারা বেকার, অথচ খাওয়া চাই। তাহারা ঘুরিয়া বেড়ায়, দল বাঁধিয়া করে ডাকাতি। সঙ্গে তাহাদের জুটিয়াছে ঠ্যাঙাড়ে, ঠগি আর অপর ডাকাত দল। এই দলের লোকেরা এখান দিয়া গঙ্গা স্রোত ধরিয়া গ্রামে ঢোকে জোয়ারের সাথে, আবার ভাটার টানে গঙ্গার বুকে আসিয়া নির্বিঘ্নে চলিয়া যায় ভিন্ন ভিন্ন পথে। দেশের শাসন নাই, কেহ কাহাকেও দেখে না, দস্যুদল নির্ভীকভাবে ডাকাতি করে। এই জন্য ওই খালের নাম dakater khal। ডাকাতের খালের এক পাশে একটি বর্ধিষ্ণু গ্রাম। গ্রামে বাস করেন নিতাই বণিক। খুব ধনী, জাতিতে তন্তুবায়, সুতার এবং তুলার কারবারে অনেক টাকা সঞ্চয় করিয়াছেন। লোকে বলে কোটি টাকা। আপনারা এখনই শুনলেন কতদিনকার আগের একটা ঘটনা, তখনকার কোটি টাকা মানে এখন তাহলে কত, আহ কোটি কোটি টাকা আর কি। কলিকাতায় আড়ত আছে, কাশিম বাজারেও আছে। যে গায়ে নিতাইয়ের বাড়ি সেই গায়ের নাম পলসোনা, আহ সম্ভবত এই জায়গাটা মুর্শিদাবাদে। সেখানে আহ অনেক সোনার বেনে এবং গন্ধমেনের বাস। সকলেই চাষবাস ও ব্যবসা করিয়া উম টাকা কড়ি করিয়াছেন। লোকে নিতাই বণিককে বলিত নিতাই বাবু। নিতাই লোকটি ছিলেন পরোপকারী, গাঁয়ের দুঃখী দরিদ্রদের সাহায্য করিতেন, গোলার ধান বিলি করিতেন। লোকে তাহাকে ভালোবাসিত, শ্রদ্ধা করিত। সেবার পূজার সময় নিতাই বাড়ি চলিয়াছেন ডাকাতের খাল দিয়া। তাহার আদেশে তাহার নিজের নৌকাখানি আগে আগে চলিতেছে।
আহ মাঝিকে বলিয়াছেন পথে মঙ্গলচণ্ডীর পূজা দিয়া যাইবেন। পেছনে রহিয়াছে নৌকা, বোঝাই নানা জিনিসপত্র পূজার জন্য, দরিদ্রদের দানের জন্য, ধুতি, চাদর, গামছা, মন্ডা, মিঠাই প্রচুর পরিমাণে। মাঝি বলিল, পথটা ভালো নয় কর্তা, এই যে ডাকাতের খাল, কোথায় কোন বিপদ ঘটে যদি নৌকা ঘিরে ফেলে, এগিয়ে যাওয়া কি ভালো হবে? নিতাই হাসিয়া উত্তর কহিলেন, ভয় কিসের হে রামকানাই, এ খালে তো বরাবরই যাই, কই কোনোদিন তো আমার নৌকায় ডাকাতি হয়নি। চলো, ওই বাঁকটার পরেই তো মঙ্গলচণ্ডীর মন্দির, সঙ্গীরাও সব এসে পড়বে, জোরে নৌকা চালাও। দাঁড়ি মাঝিরা নৌকা চালাইল। ঝপঝপ শব্দে খালের জল উতলা হইয়া উঠিল। মাঝি আরো জোরে নৌকা চালাইতে লাগিল। দুই। মঙ্গলচণ্ডীর মন্দির ঘন গাছপালায় ঢাকা নিবিড় বনের মধ্যে দিয়া অতি সংকীর্ণ পথ, সেই পথে যাওয়া যায় মন্দিরের কাছে। গ্রামটিও বনভূমি। একটি প্রকাণ্ড বটগাছের পাশে ভগ্ন জীর্ণ প্রাচীরের ঘেরা প্রাঙ্গণের মধ্যে একটি ভাঙা মন্দির। মন্দির দক্ষিণ মুখ, কাঠের ভাঙা সিংহাসনের উপরে দশভুজা মহিষমর্দিনী মূর্তি। সিংহাসনের সম্মুখে একটি প্রস্তরের মূর্তি, নাম কপিলেশ্বর। লোকে বলে উজানিতে মঙ্গলচণ্ডী দেবী। তন্ত্রের মতে এই মঙ্গলচণ্ডী দেবীর মন্দির একটি পীঠস্থান। মন্দিরের এক কোণে রহিয়াছে রুধিরসিক্ত ভীষণ দীর্ঘ খড়গ। মন্দির প্রাঙ্গণে হাড়িকাঠ, তাহার দুই দিকে রক্তের ধারায় সিক্ত কর্দমাক্ত মাটি। কি ভীষণ নীরবতা, লোক নাই, লোকারণ্য নাই আশেপাশে। গভীর অন্ধকার রাত্রি, গাছপালায় স্থানটিকে আরো ভীষণ অন্ধকার ও ভয়যুক্ত করিয়া তুলিয়াছে। মন্দিরে পুরোহিত নাই, মন্দিরে ভাঙা কপাট, একটা মাটির প্রদীপের ক্ষীণ আলোতে সেই মহিষমর্দিনী মূর্তি দেখাইতেছে অতি ভীষণ রক্তলোলুপা, যেন রক্তচক্ষু করিয়া দেবী বলিতেছেন, রক্ত দে, রক্ত দে। পূজা করিতেছে হারান বাগদি, ডাকাতের সর্দার সে। পূজার মন্ত্র কি জানি না, তবে পূজার উপচার বড় কম ছিল না। সে জয় মা কালী বলিয়া চিৎকার করিয়া মন্দির প্রাঙ্গণ ধ্বনিত করিয়া তুলিল। সঙ্গে সঙ্গে সেই নিবিড় বনে সেই ধ্বনি প্রতিধ্বনিত হইয়া উঠিল। এমন সময় শোনা গেল লোকজনের শব্দ, দেখা দিল লণ্ঠনের আলো। সে সংকীর্ণ খালের ধার দিয়া আগে আসিতেছিলেন নিতাইবাবু, গায়ে একখানি মাত্র ওড়নি, সাদা থান ধুতি পরা, সৌম্য শান্ত মূর্তি। সব চুপচাপ, যেন কোনো লোকজন নেই। ডাকাতেরা লাঠি তরোয়াল সরকি লইয়া মন্দিরের আশেপাশে বনের আড়ালে লুকাইয়া আছে। হারান সর্দার একটা মানুষের মাথার খুলির মধ্যে বলির রক্ত লইয়া বাহিরে আসিয়া যেমন নিতাইয়ের কপালে তিলক পরাইতে গিয়াছে, অমনি ক্ষীণ আলোকে তাহাকে দেখিয়া দেখিতে পাইয়া দুই হাত পিছিয়ে পিছাইয়া চিৎকার করিয়া বলিল, কু কু কু।
বিস্মিত হইলেন না, ভীত হইলেন না নিতাইবাবু, যেন কিছু ঘটে নাই। সব ভয় আতঙ্ক কিছুতেই ভীত না হইয়া দেবীর ধ্যান করিতে শুরু করিলেন। তারপরে মাকে প্রণাম করিয়া যেমন মাথা তুলিলেন, দেখিলেন তাহাকে ঘিরিয়া আছে একদল সশস্ত্র ডাকাত। ডাকাতদের হাতে লাঠি, তলোয়ার, সড়কি, ভীষণ দর্শন তাহাদের মূর্তি। মাথা ভরা ঝাঁকড়া চুল, কালিমাখা মুখ, চক্ষু রক্তবর্ণ, সকলে নীরব, কাহারও মুখে কোনো কথা নেই। নিতাইবাবু এইবার ভয়ে কাঁপিতেছিলেন, পূর্বের সাহস আর তাহার ছিল না। এমন সময় হারান বাগদি দলের সর্দার মানুষের মাথার খুলিতে ভরা রক্ত লইয়া আসিয়া দাঁড়াইল। কি ভয়ঙ্কর তাহার মূর্তি! মাথা ভরা জটার মতো লম্বা চুল, দাড়ি গোঁফে ঢাকা মুখ, রক্তচক্ষু ঠিক জবা ফুলের মতো, কালিমাখা ভীষণ মুখ, দীর্ঘ দেহ, বলিষ্ঠ গঠন। নিতাই কম্পিত কণ্ঠে বলিলেন, কে তোরা? সকলে জোরালো সুরে বলল, আমরা ডাকাত। ডাকাত? ডাকাত? তোমরা কি আমাকে মেরে ফেলবে? এমন সময় আগাইয়া আসিল হারান বাগদি, কহিল, না, মারব না, দৈব আপনাকে রক্ষা করছে। মায়ের মন্দিরে এসেছেন, নইলে এতক্ষণে শেষ হয়ে যেতেন। আমার সঙ্গীরা তাদের নৌকায় মালপত্র এতক্ষণ লুটপাট হয়ে গেছে, সব এখানে এসে পৌঁছবে। কেন? কি তাদের অপরাধ? অপরাধ নয়, আমার প্রয়োজন আছে, তাই লুট করেছি। হারান সর্দার এইবার নিতাইবাবুর কাছে আসিয়া বলিল, ভালো করে চেয়ে দেখো বাবু, আমায় চিনতে পারছো? চিনতে তা ঠিক না, হ্যাঁ পেরেছি। তুমি তুমি হারান? হ্যাঁ, আমি হারান। তুমি ডাকাত? ভীষণ হট্টহাসি হাসিয়া হারান কহিল, হা হা, আমি ডাকাত, কিন্তু আমাকে ডাকাত করেছে কে? তুমি, নিতাই বাবু। ডাকাতেরা একে একে আসিয়া নিতাইয়ের গা ঘেঁষিয়া দাঁড়াইল। আ আমি আমি হ্যাঁ তুমি। মনে পড়ে বাবু, তোমার বড় ছেলে যখন গঙ্গায় ডুবে যাচ্ছিল কে তাকে বাঁচিয়েছিল, মনে পড়ে? না না, তোমরা বড় লোক, সব কথা ভুলে যাও। কোম্পানির গুদামে হাজার হাজার টাকা পৌঁছে দিয়েছি। আমি হারান সর্দার, মনে পড়ে বাবু? নিতাই নীরব। সেই তুমি বিনা দোষে সেবার খাজাঞ্চিখানা সিন্ধুক হতে এক হাজার টাকার একটা তোড়া পাওয়া যায়নি বলে আমাকে চোর বলে সারা গায়ে মেরেছিলে কোড়ার বাড়ি। এই দেখো এখনো সেই দাগ। শুধু কি তাই, কোতোয়ালের হাত দিয়ে আমাকে কয়েদখানায় পাঠিয়েছিলে। কয়েদখানার দেওয়াল টপকে পালিয়ে এসেছিলাম তাই রক্ষে, নইলে সেখানেই প্রাণ যেত। এই দেখো কোড়ার দাগ, এই দেখো আমার ভাঙা চোয়াল। তুমি সেই নিতাই বাবু। এখন আমি কাঁদিয়া ফেলিলেন নিতাইবাবু। করুণ কণ্ঠে বলিলেন, আমাকে মাফ করো হারান, তোমায় মেরে কন্দকাটা করে খালে ভাসিয়ে দেব, আমাদের ডাকাতের খালে। চিৎকার করিল হারান সর্দার। হা রে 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 শব্দ করিয়া সব ডাকাত তলোয়ার উঁচু করিল। একটু পরে হারান জিজ্ঞাসা করিল, বাবু, ভদ্রলোক বেঈমান হয়, চোর হয়, জোচ্চোর হয়, গরিবের খাবার কেড়ে নেয়, মিথ্যা করে চোর বলে ধরিয়ে দেয়, কিন্তু গরিব তা করে না। তোমরা কাকেও বিশ্বাস করতে জানো না। নিতাই কাঁদিতে কাঁদিতে কহিলেন, আমায় কি মেরে ফেলবে হারান? হারান বাগদি আঙুল তুলিয়া ডাকাতদের যেমন ইশারা করিল, ডাকাতেরা অমনি সরিয়া দাঁড়াইল নিতাইয়ের পাশ থেকে। হারান বলিল, কালু, নিতাইয়ের নৌকার নিতাইবাবুর নৌকার লুঠের জিনিস সব এনেছিস? হ্যাঁ সর্দার। যা, গুদাম ঘরের কাছে জড়ো কর। লোকটি চলিয়া গেল। ডাকাতের দল নিতাইবাবুকে লইয়া মন্দির হইতে বাহিরে আসিল। তিন। বাঁশি বাজিল, দামামা বাজিল ডিমডিম করে, ঢাক বাজিল জোরে। বনের এক প্রান্তে মন্দিরের অল্প দূরে বিস্তীর্ণ মাঠ, সেই মাঠের পাশে একটা বিরাট বটগাছের নিচে আসিয়া বসিল হারান সর্দার। ক্রমে ফর্সা হইল আকাশ, পূব আকাশ লাল হইয়া উঠিল, পাখিরা ডাকিতে লাগিল, আবার বাঁশি বাজিল। দেখিতে দেখিতে পিঁপড়ার সারির মতো পুরুষ ও নারী, শিশু, বালক, কিশোর, ছোট বড় সব আসিতে লাগিল। হারান বাগদি প্রত্যেকের হাতে হাত দিয়া ও এবং নিজের হাতে বিলাইতে লাগিল কাপড়, টাকা কড়ি, চাল, ডাল, তাহাদের প্রয়োজনীয় জিনিসপত্র। কঙ্কালসার এসব ভিখারি ভিখারিনীর দল নিতাইবাবুর বুঝি আগে দেখেন নাই। দেখলেন দেখিলেন পরনে কাপড় নাই, মাথায় তেল নাই, কি অভাব, কি দুর্দশা দেশের লোকেদের। নিতাইবাবু বসিয়া বসিয়া এইসব দেখিতেছিলেন, এইসব দেখিয়া কাঁদিয়া ফেলিলেন। এই তাহার দেশের লোক এত গরিব, এত অভাগা, আর কি অন্যায় করিয়াছেন তিনি এই হারান বাগদির উপর, বিনা দোষে কি বেদনা দিয়াছেন। নিতাই মনে মনে একথাই বিশেষ করিয়া চিন্তা করিতেছিলেন, কে বড়, ধনী ব্যবসায়ী নিতাইবাবু না হারান বাগদি ডাকাতের সর্দার? একে একে অন্যান্য অন্যান্য ডাকাতেরা নিমেষে বনের মধ্যে অদৃশ্য হইল। সেইখানে রহিল শুধু ডাকাতের সর্দার নিতাইবাবু, ডাকাতের সর্দার নিতাইবাবু আর চারজন ডাকাত। চার। বাবু, এইবার কি করবে আমায়? মার কাছে বলি দেব। বলিয়া হারান হাসিল, আবার উচ্চকণ্ঠে হাসিল, হা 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 করে। সে কি ভীষণ হট্ট হাসি। নিতাইবাবু করুণ কণ্ঠে কহিলেন, তাই দাও। সে কি কথা, আমরা গরিব মুখ্য সূক্ষ্ম লোক, কিন্তু বেঈমান নই। কালু, সর্দার, বাবুর চোখ মুখ বেঁধে বনের সীমা পার করে ওর গাঁয়ের পথে খালের মধ্যে যে নৌকা আছে তাতে রেখে আয়। ওর সঙ্গের মাঝি মাল্লাদের ছেড়ে দে। আমাকে ছেড়ে দিলে হারান? কি করবো আপনাকে মেরে? তুমি অপরাধ ভুলে যেও হারু। ভুলে গেছি বাবু, ভুলে গেছি। তবে একটা কথা বলি বাবু, দারোগা পুলিশ করবেন না, তাহলে বিপদে পড়বেন। আর একটা কথা বলছি বাবু, এই আমাদের মতো ছোট লোক গরিব দুঃখীদের ভুলবেন না। অনেক টাকা রোজগার করেছেন, আরো করবেন, কিন্তু এদের মনে রাখবেন। প্রণাম হই বাবু, আপনি যে আমার মনি, ডাকাত হয়েছি বলে বলেই তো আপনার উপকার ভুলতে পারবো না যতদিন বেঁচে থাকবো। নিতাইবাবু হারান বাগদিকে বুকে জড়াইয়া ধরিলেন, বলিলেন, বাবা, আমি প্রতি বৎসর তোমার হাত দিয়ে এমনি করে আমার কাঙালি মা ভাই বোনদের অন্ন বিলাবো, কাপড় দেব। তুমি নিজের হাতে বিলিয়ে দেবে তাদের মধ্যে, মায়ের নাম করে। কতদিন চলিয়া গিয়াছে। যে বনভূমিতে নিতাইবাবু গরিব দুঃখীদের দান করিতেন সেই স্থানের নাম হইয়াছে নিতাইগঞ্জ। কে না জানে নিতাইগঞ্জের হাটের নাম। আজ লোকে নিতাইবাবু ও হারান বাগদির নাম ভুলিয়া গিয়াছে, কেবল স্মৃতিতে বাঁচিয়া আছে নিতাইগঞ্জের হাট আর শীর্ণকায় ডাকাতের খাল। এই গল্প শেষ, ধন্যবাদ।